খেতে পারি।
ভালো, এটা ভালো ছিল। Hello guys, welcome to my elder sister channel. তো তোমাদের কমেন্টে আমি আবার চলেছি কিছু ছাবলামো মারতে। তো আজকের আমরা রথের মেলায় যাচ্ছি বিধাননগরে। আমরা লোকেশন ট্যাগ করে দেবো, তোমরা ঘুরে আসবে। তো চলো দেখা যাক আমরা কি কি ছাবলামো মারতে পারি। তালা টানবে না।
তালাটা দেখে নে। হ্যাঁ দেখছি, ধর
তো গাইস এখন দিদির লগর দেখবে, দিদি এখন কিভাবে তালা টানবে। দাঁড়ান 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 দাঁড়ান, ব্যাক ক্যামেরা করে তারপরে দেখাচ্ছি। দিদি দাঁড়া না, দিদি দাঁড়া না।
দাঁড়া দাঁড়া, কারণ কি দেখছি যে বাড়ি গিয়ে ভুলে যায় তো ট্রেনের
আমার তো ভয় লাগে মাঝে মাঝে, যদি গেটটা খুলে একবার দিদি ঘরে পড়ে তো দিদি দিদি কি দিদি দিদি চলে যাবে। ও বাবা, দিদি আবার ধাক্কা দিয়ে দেখছিল, দিদি ভাবছিল যদি কেউ তাকে ঘরের মধ্যে চলে আয় চলে আয়।
আর ক্যামেরার মধ্যে চলে আয়।
সবকটা পাবলিককেও দেখাতে যাই যে আমাদের বংশে মেয়েরাও কিছু হতে পারে, মেয়েরা কিছু হতে পারে।
আচ্ছা ঠিক আছে, ক্যামেরাতে একটু কিছু
আর ফার্স্ট অফ অল, আরে তুমি কেন ক্যামেরা অন করেছো ইয়ার?
আর আমাকে তো ভিডিও ক্লিপ নিতে হবে বল।
এই মালটা না একটা সেন্টি কথা ক্যামেরা অন করে দেয়। এই সেন্টি কথা বলছি গাইস, তখন ক্যামেরা অন করে দিচ্ছি। এত বিচ্ছিরি মেয়ে। ফার্স্ট অফ অল এরা ভাবে মেয়েরা কিছু করতে পারবে না, তো করে দেখাবো, পুরো পুরো ওয়ার্ল্ড ট্যুর করে দেবো।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি। তো আমরা পৌঁছেই গেছি, প্রণমী মেলার সামনেই আছি। উপর থেকে মেট্রো যাচ্ছে, তোমরাও দেখতে পাচ্ছ, জায়গাটা বুঝতে পেরেছো কোথায় এটা। তো আমরা মেলায় ঢুকে গেছি, মানে রোডের উপর থেকেই মেলা স্টার্ট হয়ে গেছে। মেলাটা অনেক বড় হয় প্রত্যেক বছর এখানে। তো চারিপাশে দেখতে পাচ্ছ অনেক দোকান আছে, আর প্রচুর রকমের দোকান এখানে পাওয়া যায়। প্রত্যেকটা দোকান এই মেলায় বসে। কোন জিনিসটা নেই, কোনো জিনিসের অভাব নেই, এই মেলায় সবকিছুই পাওয়া যায়। যাই হোক,
ওই দেখো তোমার ধনে পাতাই।
কি রে তোরা আমার
ওয়াও, দিদি একটা ফটো তোলো না মিকি মাউসের সাথে, ডোরেমনের সাথে, ডোরেমনের সাথে একটা ফটো তোলো আমার।
বাও, হ্যাঁ যা দাঁড়া, ভিডিও নেবো না ফটো?
ফটো।
আমরা প্রবেশ করছি মেলার ভিতরে। এটা হচ্ছে মেলার গেট।
রাইস চড়তেছি গাইস, ভিড় তো এক নম্বরে, রাইস চড়তেই পারে না।
এরম করে ইনসাল্ট করছিস তোরা দুজন চড়বি,
দিদু বাই বাই দেবে তো তুমি টাকা, তুমি টাকা দেবে, পয়সা খরচ করেগা তুম করেগা, হাম नहीं, हम लोग कुछ नहीं করেগা।
তোরা আমাকে এভাবে ফাঁসাচ্ছিস।
আরে হ্যাঁ একদম গাইস, ফাঁসাবো না তো কি করবো বলো? বড় একজন এসছে, সে চড়াবে না তো কি চড়াবে বলুন?
আমার সাথে বড় কেউ আসে না,
ও দিদি ঠিক তো, দিদি ঠিক তো বলো, দিদি চড়াবে তো? দিদি চড়াবে একদম গাইস, ঠিক একদম।
একদম আমার সাথেই বড় কেউ আসে না, আমি সব সময় ছোটদের সাথে ঘুরে বেড়াই।
আসবে না, আসবে না, এই ঘুরে বেড়াবে তো বড়দের কারোকে পাচ্ছে না। বা
বাউ
এইগুলোর সাথে ভালো লাগে এই জোকারগুলো।
এই তো আমাদের ল্যাদ লাগছে প্রচন্ড।
একবার দেখে নি, দাঁড়া।
ছোট সাইজের। হ্যাঁ গাইস, আমি এখন রাইস তোর চাচ্ছি, আমাদের প্রচন্ড ল্যাদ লাগছে, ল্যাদ।
তোদের কেন এনেছি বল?
তো আমরা এখন রাইস তোর চাচ্ছি। আমরা দিদি প্রচন্ড ল্যাদ লাগছে, ইনি একজন ভীতি মানুষ, সে যাবে না, আমরা বুঝতে পারছি।
যাবো না, চল। আমি তো তুই করবি?
হয়তো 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 লাও, হয়তো লাও, আমরা ভিডিও।
গাইস, বোনেরা এখন যাচ্ছে রাইডস চড়বে বলে।
70।
কোনটা চড়বি?
না এটা চড়বো না, এটা ভালো না।
এটা ভালো না, নাগরদোলা আছে ওইদিকে, চল।
ব্রেক ডান্স আছে, টোরা টোরা আছে, তার উপর বেঁকা ঘোরা আছে। আরে ঘুরেই আসুন, কি হবে, কিচ্ছু হবে না। টিকিটটা কই?
রাইডস চড়বে, টিকিট কাটছি।
টিকিটটা দে। হ্যাঁ, চুলটা বেঁধে নে হাতে।
এই হ্যাঁ, চুল বেঁধে নে।
আমার ফোন কোথায় দিদি?
আমার ব্যাগে ঢুকিয়ে দিয়েছি। স্টার্ট হয়ে গেছে গাইস, দেখতেই পাচ্ছ। আমি নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, কারণ আমার এইসব জিনিসে একদম মানে ভালো লাগে, কিন্তু আমার নিজেরই ভয় লাগে একদম দেখে, কারণ আমি চড়তে পারি না। এই রাইডসটা জানি না কি হচ্ছিল, প্রথম দিকে একদমই চলছিল না, এখন তাও একটু জোরে জোরে চলছে। তো ওখানে বোনেরা চড়ছে রাইডস, আর আমি এখানে একা একা দাঁড়িয়ে ওয়েট করছি ওদের জন্য যে কখন আসবে ওরা।
এটা ভালো ছিল, মোটামুটি ছিল, রিল্যাক্সিং ছিল, অতটা মজা মানে অ্যাডভেঞ্চারাস আসেনি।
হ্যাঁ, রিল্যাক্সিং ছিল অতটা, হ্যাঁ অতটাই হয়নি ওটা চড়বো
বাট এটা আমরা চড়বো, এটা মনে হচ্ছে অ্যাডভেঞ্চারাস জিনিস আসবে। আমরা একটু বেশি অ্যাডভেঞ্চার করতে পছন্দ করি, তো অ্যাডভেঞ্চারের জন্য আমি সিট এক্সচেঞ্জ করেছি এক্সাম ঘুরে, মানে গরম ভালো।
ঠিক আছে, এখন পুরো গল্প বলতে হবে।
তোর পাপা ওই ভিডিওটা দেখবে।
একদম বাবা, বাবা আমি ভিডিওটা তোমার সামনাসামনি বলছি, আমি করেছি অ্যানুয়াল এক্সামে সিট এক্সচেঞ্জ করেছি আমি বন্ধুর সাথে শুধু অ্যাডভেঞ্চার করার জন্য। ম্যামের চোখের সামনে করেছি, ম্যাম টেরও পাইনি।
ঠিক আছে, আমার না এটা দেখে ভয় লাগছে, চড়তেও ইচ্ছে করছে।
বাই বাই। চড়বি তুই? চড়বি?
ঠিক আছে, তো আমার মানে যদি ভয় লাগছে।
আরে একটু একটু পেটের মধ্যে কাঁদতে লাগে।
তো গাইস শেষ পর্যন্ত বোনরা এটাও চড়ে নিচ্ছে, তো আমি চড়তে পারছি না, কারণ আমার এগুলোতে অনেক অনেক ভয় লাগে ওই কারণে।
প্লিজ। ও দিদি একটা মাল ছিল বুঝলো তো, বলছি মাথাটা খারাপ হয়ে গেছে।
Please share your experience.
Experience আমি শেয়ার করছি। ওখানে একটা মাল ছিল দেখতে হেভি মার্কাটারি, আমি বলতাছি মার্কাটারি ফিগার মালটা আমাকে দেখে ভালো লাগলো।
ছেলে না মেয়ে?
ছেলে আমি ওকে দেখে একদম হালাপালা, যাই হোক ক্রাশ
অবভিয়াসলি ছেলে।
আরে টিকিট কাউন্টার দাদাটা
টাশ খাইনি। টিকিট কাউন্টারে একটা দাদা ছিল, তো মালটার দিকে আমি ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিলাম।
পুরো শাসমিনের চয়েসের পুরো বরবাদ।
কি বরবাদ? চয়েস বরবাদ।
আরে না না, কি হয়েছে তো ছেলেটাকে আমার একটু একটু কিউট লেগেছে, হয়তো শেডটা একটু ব্রাউনিশ টাইপের, বাট আমার একটু ভালো লেগেছে দাদাটাকে দেখলে, একটু কিউট কিউট মনে হলো, একটু পুকি পুকি টাইপের ফিল আসলো।
আপনি ক্রাশ খেয়েছেন।
না আমি ক্রাশ খাইনি অবভিয়াসলি, না আমার অনেক ক্রাশ আছে।
চল নাগরদোলনা চড়বো, চ।
Wait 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 wait, এবার এবার ওয়েট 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 ওয়েট।
এত গল্প শোনাতে হবে না, চলো।
তো আমার দেখে ভালো লাগলো, তো আমি ওকে ফ্যাল ফ্যাল দিকে ওর দিকে তাকিয়েছিলাম আর বারবার শুধু হাসছিলাম, উনিও দেখে আমাকে দেখে হেসেছিল। তো এটাই বাস হয়েছিল। আর দিদি দেখতে পাচ্ছিল না, কিন্তু আমি তো করে নিচ্ছি ক্লাস। তো দিদি বলছে কি করছিস?
লাইফের স্টোরি বলে দিচ্ছে, স্টোরি বলে দিচ্ছে, দেখো সব বলে দিচ্ছে, তোমাদেরকে সব কিছু জানিয়ে দিচ্ছে।
গাইস কিন্তু আমরা নির্লজ্জ, মেলায় এসে চিনি না জানি না তার সাথে ফ্লার্ট করে বেরিয়ে গেছি। চোখে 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 কথা হবে, মুখে কিছু বলো না।
ও বাবা, আমার তো তোদেরকে দেখে।
যাচ্ছি দিদি, দাদাটা এরম করছে।
কোন দাদাটা
আর যখন ওই টিকিট কাউন্টার যাচ্ছি না, ও বেরিয়েছে, আমার জন্যই বেরিয়েছে, ও এসে ওরম করছে, এরম করছে, এরম করে, এরম করছে।
কে বলতো? ওই চশমা পরা?
না না,
যাই হোক, আমি একজনকে দেখেছি চশমা পরা।
কিউট দেখতে। আয় আয় দিদি,
কোথায় গেল সে? পিছনে বাবা শুনতে পাইনি তো?
নাগরদোল্লা চড়বি তো?
না না, আমি কিচ্ছু চড়বো না, তোরা চড়বি দেখবি।
এ দিদি ধরো তো,
আমি খাবো, আমি খাবো,
তাহলে দিদি আমাদের না না আমরা একটু চড়ে নিই, নাহলে খেয়ে চললে না পুরো
আমি না
তারপর আমি কানের দেখবো, কত কিছু দেখার আছে আমার।
দিদি আমাদের চড়াই।
তোদের চক্করে কিছু হচ্ছে না।
গাইস আমি এখন ভার্জিন মোহিতো,
এত স্টাইল মেরে
ভার্জিন মোহিতো, ডাবল মিনিং এ নেবেন না, বলে দিলাম, ওয়ার্নিং দিলাম, ওয়ার্নিং, নো ডাবল মিনিং।
দেখো এরা কি বলছে, বলছে কি না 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 না, খেয়ে যাবো, ছাড়, খেয়ে যাবো।
চল না চড়ে আসি, চল না চড়ে আসি। হ্যাঁ অনেক ভিড় হবে, অনেক ভিড় হবে, অনেকটা ভিড় হবে তাই বলছি।
আরে চল গাইস চড়ে আসি, তারপরে চড়ে আসি একেবারে এক। Bye bye guys.
এক
ও দিদির মুখ দেখো, দিদির মুখটা।
তুই তো ঘুরে নে,
আমি কোথায় ঘুরবো একা একা?
একেবারে চড়ে নি,
We will call you baby. I will call you.
Guys, তোমাদের কার কার এরকম ছ্যাঁচড়া বোন আছে একটু বলো প্লিজ, কমেন্ট করে দিও।
Guys. ও একদম। হ্যাঁ, ওটাও অ্যাড করবে না যেটা তুমি এক্ষুনি আমাকে বললে।
আমি বলেছি।
তুমি এক্ষুনি বলেছো। তো গাইস, এত বড় বদমাইশ মাইয়া, বড় সবচেয়ে বোন বড়, কিন্তু একটা রাইডস চড়াইনি এখনো।
এই চড়াই মিথ্যেবাদী বল।
ওই একটা রাইড যে চড়াইছে, একটা রাইড বাকি আমরা আমাদের টাকা দিয়ে চড়ছি। বড় বলে কথা, উনি চড়াবেন না তো কে চড়াবেন গাইস বলুন? আপনাদের বলতে হবে। এটা ভালো মজা আছে, টোরা টোরাতে আগে নাগরদোল্লা তারপর টোরা।
এবার হ্যাঁ, না না, যেটা চড়বি চড়ে চ, আমি খাবো তারপরে এ করবো।
আচ্ছা ঠিক আছে। আরে তুমি গেলে
তো গাইস, বোনেরা যেহেতু আবার একটা রাইডস চড়তে গেছে, মানে আমাকে একা ফেলেই ওরা চলে যাচ্ছে বারবার। তো যাই হোক, আমি তোমাদেরকে পুরো মেলাটা ঘুরে ততক্ষণ দেখাচ্ছি, তো তোমরা ততক্ষণ দেখতে থাকো ভিডিওটা। মেলাটা অনেক প্রচুর এখানে দোকান আছে, প্রচুর রকমের দোকান বসেছে। এখনো মেলা অনেকদিন চলবে, তোমরাও চাইলে ঘুরে একবার দেখে যেতে পারো মেলা থেকে, ঠিক আছে? আশা করছি তোমাদেরও অনেক ভালো লাগবে। আর বিধাননগর মেলা তো সবারই ভালো লাগে, সবাই জানে মোটামুটি এখানকার মেলার কথা, কারণ এখানে অনেক বাইরে থেকেও লোকজন আসে। তো যাই হোক, দেখতে থাকো। আর এখানে আমি একটু ঘুরে ঘুরে ফুল গাছগুলো দেখছিলাম। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে তো কি করবো বলো, আমাকে তো টাইম স্পেন্ড করতেই হবে। আর এদিকে এই জিনিসপত্রগুলো দেখছিলাম, এখানে সুন্দর সুন্দর বাটি টাটি ছিল, এগুলো খুব সুন্দর সুন্দর। যাই হোক, আমি আবার নাগরদোলার কাছে চলে এসেছি, কারণ আমি নিচে ওয়েট করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে বোনেদের কখন শেষ হবে, তো একসাথে একটু খাওয়া দাওয়া করবো, একটু ফটো তুলবো। তো মেলায় এসেছি ওদের সাথেই, তো এখান থেকে খুব সুন্দর লাগছে, আমি ভিডিওটা করছি। যাই হোক, চলে এসেছি এবার।
এইটার এক্সপেরিয়েন্স আমার পুরো বাজে গেছে গাইস।
আমি আর এক্সপিরিয়েন্স জিজ্ঞেস করিনি, ওরা শুধু
আমি এটা এক্সপেক্ট, আমি বলছি গাইস, জিজ্ঞেস করিনি দাদা আমার কি আছে, আমি বলছি, তাও আমি বলছি আমার খুব বাজে এক্সপিরিয়েন্স গেছে। আমি ভেবেছিলাম হয়তো কিছু না কিছু ফিলিংস আসবে, অ্যাডভেঞ্চারাস আসবে, কিছু ফিলিংস আসবে, তো ফালতু গেছে রাইডটা আমার, ফালতু
শুধু ফালতু ফালতু
যাই
ফালতু
টাকাটা নষ্ট
হোক,
গেল।
হলো আর বোরিং।
এরা দুজন শুধু রাইডস চড়ছে আর এক্সপিরিয়েন্স বলছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একা বোর হচ্ছি নিচে দেখ।
চলো দিদি ডোরা চড়বো, মানে ডোরা চড়বো।
না,
দেখ চুপ করে বসে থাক।
দূর, ভাল লাগে না। তোরা আমাকে কি জন্য এনেছিস, কি জন্য এনেছিস বল তোরা?
বাই বাই গাইস। দাঁড়াও না, ডোরাটা চড়ে তারপরে একটু ফুচকা খাবো,
মানে এখানকার ফুচকা খাবো না, টেস্টি বানাচ্ছে না,
পাওভাজি খাবো তাহলে, পাওভাজি ভালো বানায়, পাওভাজি খাবো।
এখানে অন্য কিছু খাবো। তো এখন আমরা এসেছি মকটেলের দোকানে, এখান থেকে মকটেল খাবো।
আরে ফুল পিকচার তুলে দিও না, আমি ইনস্টাতে ছাড়বো।
হ্যাঁ, কিন্তু টেস্টি আছে।
এই মেয়েটাই মেয়েটা,
এখন একটা এটা নিয়েছি, একটা এটা নিয়েছি, আমরা তিনজনে
নামগুলো কি ভুলে গেছো?
কি নিয়ে, হ্যাঁ,
একটা ভার্জিন মহিটো গাইস, আর একটা হচ্ছে পাও ভাজি।
আর একটা পাও ভাজি। আমি এক্ষুনি বাড়া পাও বলতে যাচ্ছিলাম। তো যাই হোক, এটা খাচ্ছি, তারপর দেখি আর কি খাই। নিয়েছে 10 টাকা। খাইয়ে দেখবে, কিন্তু এটা পরিমাণটা অনেকটা বেশিই আছে।
কোনটা?
এটা নিয়েছি।
দাও, আমি এসে বলছি নিয়ে আসো। কি দাও, দুটো খেয়ে।
খেতে বসে গেছে, আর আমার জন্য একটু জায়গা রাখেনি। সবসময় এরা আমার সাথে এরকম করে, আমাকে না দিয়ে এক একা খেতে থাকে।
Talent talent.
প্রচন্ড গরম, কিন্তু টেস্টি আছে। কেমন খেতে জিমি?
হ্যালো,
কেমন খেতে?
খুবই টেস্টি, ইয়াম্মি ইয়াম্মি।
হ্যাঁ খাবো।
শোন, আমার ফোন তোর কাছে আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমার কাঠি লাগে না, আমি হাত দিয়েই খেতে পারি।
ভালো মেয়ে, ভালো মেয়ে গাইস, আমরা হাইজিনিটি মেনটেন করি, তাই না?
ইয়েস।
আমাদের দিদির কত কমপ্লেইন, কিছুই কথা হয়নি আর কপালি।
তো আমরা কাবাবটা খেয়েছি, এবার যাচ্ছি আমরা আইসক্রিম খেতে।
একটা বুমারাংও করলে না,
হ্যাঁ, গিয়ে করছি চ।
আপনার জানলা ডোর হিসেবে তৈরি হবে।
আর আমার বোন তো পিছনে আর হাঁটতে পারছে না, ওর
বেচারা ল্যাথখোর মানুষ, বুঝতে পেরেছি।
এখন ওর খুব কষ্ট হচ্ছে।
আমি নিজেই জল খুঁজছি ঠান্ডা।
লোকের দোকানের সামনে দাঁড়িয়ে আছে, আমরা সাইডে গিয়েও টেস্ট করতে পারি।
ঠিক আছে,
এখানে আয়, আমাকে গালে দে কেউ একজন, নিমি দে।
And mixed fruit ice cream.
রিয়েলি খুব টেস্টি। আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম এই আইসক্রিম।
তো নিল 50। বাহ গাইস, খেতে গিয়ে স্টিকটাই ভেঙে গেল। এত ভালো কপালটা আমার যে কোথা থেকে এসেছে কে জানে, মানে উৎপাদন হয়ে গেছে কপালটা।
আমি আইসক্রিম খাইয়ে দে।
আগের দিনও দুবার আইসক্রিম খেতে দুবারই আমার স্টিক ভেঙে গেছে।
আর আমার তো আইসক্রিম খেতে খেতে এটা ওটা খেতে খেতে আমার লিপস্টিকই উঠে গেছে।
আমার লিপস্টিকটা উঠে গেছে নাকি দেখি, ওটা আছে। এরকম কপাল করে ভাগ্য পাওয়া যাবে? ট্যালেন্টেড ভাগ্য আমার।
আজকে মনে হচ্ছে পুরো একই জায়গায় মেলাটা গোল গোল করে ঘুরলাম, শুধু এই রাইডস
বড় না।
বেশি বড় না দিদি, আমরা অনেক জায়গায় ঘুরেই নি। শাড়ির দোকান, আমি একটু এইসব জিনিস। তো গাইস এখানে সাজলিন এখন টেস্ট করছে আচার। তো গাইস এই সাইডটাতে প্রচুর রকমের শাড়ি আর প্রচুর রকমের চুড়িদার সেট আছে। খুব সুন্দর সুন্দর শাড়ি এখানে দেখা যাচ্ছে, বাংলাদেশের শাড়িও আছে। আর এখন আমি এখানে একটু কানের দুল দেখছি, কারণ আমার একটা কানের নেওয়ার খুব ইচ্ছা আছে মেলা থেকে, তো কারণে আমি দেখছি যে কোনটা নেওয়া যাবে।
কত ছাবলাও মারা হলো আজকে সকালে, মানে আজকে।
ওই যে আইসক্রিম।
হাই গাইস, তো আমি আমার হাতে আইসক্রিম পেয়ে।
তো অবশেষে গাইস আমরা মেলা থেকে বাইরে বেরিয়ে গেছি, আর এখন আমরা যাচ্ছি বাড়ি। তো আমরা সবাই মিলে মেলাকে টাটা করে দিচ্ছি। এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক, বেশি লেট হয়ে গেছে। তাহলে আমরা একটু, আমি তো বোর হচ্ছিলাম একা একা।
তো গাইস, হ্যাঁ, তো গাইস আমরা আজকে অনেক মজা করলাম, অনেক বাদরামি করেছি, ছ্যাবলাও মেরেছি।
বলবো ব্লগটা এন্ড করতে হবে। হ্যাঁ,
তো প্রচন্ড কষ্ট হয়ে গেছে, আর প্রচন্ড কষ্ট হয়ে গেছে।
ব্লগ দেখে তোমরা বুঝতে পেরেছো,
Please like, subscribe and share this channel a lot.
আর তোমাদের জন্যই এত কষ্ট করা।
আর আর এত কষ্ট করা, আর হচ্ছে বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিও আসবে, তাড়াতাড়ি আসবে, আর তাহলে আপনারা এনজয় করতেও পারবেন।
না না, আস্তে আস্তে আসবে তো, তাড়াতাড়ি আসবে না।
আর আপনাদের জন্য এগুলো করা হচ্ছে, আর আমরা প্রচন্ড কষ্ট করছি।
না না, আপনাদের জন্য করা হচ্ছে না, আমাদের নিজের ভালো বানার জন্য।
thank you. তো বাই বাই, আজকের ব্লগটা এখানেই আমরা এন্ড করছি,
দেখা হচ্ছে।
না না, এখানে আবার শুরু করেছি।
আবার পরে ব্লগে।